হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে আমি বাঁধাকপি আর গাজর দিয়ে একটা সবজির পাকোড়া বানাবো। এখানে দিয়ে দিলাম আমি 2 কাপ পরিমাণে আটা। সবজিগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এগুলো সব একসাথে আমি ভালোভাবে এগুলো মেখে নিব। গাইস, যাদের বাচ্চারা সবজি খেতে অপছন্দ করে, অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের জন্য এভাবে বানিয়ে দিলে অবশ্যই বাচ্চারা খাবে। দেখুন, আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন ছোট ছোট করে পাকোড়া বানিয়ে গরম তেলে দিয়ে দিলাম। হাতে মনে হচ্ছে একটু লেগে যাচ্ছে আটাটা। এখন আমি একটু হাতে খাবারের তেল মাখিয়ে নিয়ে পাকোড়াটা বানাবো। এভাবে যদি হাতে একটু খাবার তেল মাখিয়ে নিয়ে পাকোড়াটা বানান তাহলে আটাটা লেগে যাবে না। এই তো সবগুলো পাকোড়া আমার বানানো হয়ে গেছে। গাইস, আজকে আমার এই সবজির পাকোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইস, যে দেখুন এভাবে সুন্দর করে আপনারা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারেন, বাচ্চাকে দিতে পারেন। এখানে আমার ঘরে বানানো মেয়োনিজ দিয়েও খেতে পারেন। খুবই সুস্বাদু একটা নাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।